এই স্ট্রিটের মধ্যে একবারে নিষ্পাপ একটি প্রাণ ঝরে গেছে এই কিছুদিন আগে তো তাকেই স্মরণ করে এখানে ছোট্ট একটি স্মরণসভা হচ্ছে তো আমরা দেখি কি হচ্ছে সেই স্মরণসভায় খুবই দুঃখজনক একটি রাস্তার দুর্ঘটনা বা একটি অ্যাক্সিডেন্ট আমরা বলি সারা জীবনের যন্ত্রণা যার যায় সেই বুঝে Randy Rodas. His name was Randy Rodas. Randy Rodas? Yes. What happened? So he was on a moped with his friends and he was driving through. And I don't know because the there's conflicting stories. So one says that the ambulance was parked, the other says that the ambulance was driving. And so the driver. Hit the cement boulder, and when he hit the cement boulder, he passed away on his way to the hospital. Randy survived, but he didn't pass away until December 7th? What? December 1st? primero, declarado muerto el 6th. Okay, the 6th is when they declared him <laughs> after 10 surgeries. So this is him. <laughs> Okay. thank you so thank much you actually i thank you i'm very shocked for that uh, incident uh, i pray to god his departing soul these are his know. Okay. Okay. so he donated all his organs his heart is doing fine in the person his kidneys his liver he donated all his organs all his organs everything that very was viable great. yes the only thing he wasn't able to donate was the eyes but everything else he donated and all that everybody has a part of randy that will always live on very brave hearted yes very much thank you so much thank you so much বাচ্চারা স্মরণ করছে র্যান্ডি র্যান্ডিকে র্যান্ডিকে স্মরণ করছে বাচ্চারা উদ্দেশ্যে উদ্দেশ্যে বাতি জ্বালাচ্ছে এরকম কষ্টকর ঘটনা যেন আমাদের মধ্যে না ঘটে সে যেই হই আমরা খুবই দুঃখজনক এই সেই স্থান এই সেই স্থান যেখানটাতে ঘটনা ঘটেছিল এবং ও এখানেই মারা গেছিল এবং এখানে একটা অ্যাম্বুলেন্স ক্রস করেছিল বা কেউ মনে করে যে কোনো বাইক ওকে হিট করেছিল এই এই ইন্টারসেকশনটাতে এটি দর্শক শ্রোতা আপনারা দেখতে পারলেন এবং শুনলেন তার ফ্যামিলির বক্তব্য কত বড় ব্রেভ হার্টেড হলে এই ছোট্ট বাচ্চাটি তার অর্গানগুলো ডোনেট করে গেছে এই মানব জাতির উপকার তার হার্ট কিডনি এবং সব কিছু দিয়ে গেছে তা আমরা যেন এই ছোট্ট বাচ্চাটির উদাহরণটা অনুসরণ করতে পারি আমরা যেন সবাই সবার উপকারে আসি তবে একটা বিষয় রাস্তাঘাট খুব সাবধানে পার হব চারদিকে চোখ খোলা মেলা রেখে চলবো এবং যারা আমরা গাড়ি চালাই তারাও সাবধান হব তো সবাই ভালো থাকবেন একটি স্মরণ সভা সেভেন্টি সরি এইট এইটি স্ট্রিট জ্যাকশন হাইস থেকে আমি পলাশ ভাই আপনাদের সামনে এই স্মরণ সভাটি তুলে ধরলাম আশা করি আপনাদের ভালো লেগেছে তা আমরা সবাই সাবধান হব সবাই সুস্থ থাকবো ভালো থাকবো এই কামনার্থে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বাই